তো সবাইকে স্বাগতম আমাদের OnnoRokom Pathshala য়। আমাদের আজকের Pathshala য় আমরা আলোচনা করব খুবই মজাদার একটা জিনিস নিয়ে, সেটা হলো গিয়ে Orbital Hybridyzation বা সংকরণ। তো Hybridyzation কথাটা আমরা ছোটবেলা থেকে বিভিন্ন কারণে শুনে আসছি, হাইব্রিডাইজড করা, হাইব্রিডাইজড করা। আমরা দেখি যে উচ্চ ফলনশীল বিভিন্ন কৃষিজ জিনিস সেগুলি হাইব্রিডাইজড করে করা হয়, বা আমরা যদি খচ্চর নামে একটা প্রাণীর নাম শুনে থাকি, সেটা কিন্তু একটা হাইব্রিডাইজড প্রাণী, সেটা গাধা এবং ঘোড়ার সংকরের থেকে সেখান থেকে খচ্চর নামে একটা নতুন জিনিস তৈরি করা হয়েছে, যাতে সে গাধার মতো ভার বহন করতে পারে, ঘোড়ার মতো বেশি জোরে জোরে দৌড়াতে পারে। তো আমাদের অরবিটালগুলিও এরকম বিভিন্ন রকম ভাবে হাইব্রিডাইজড করা হয়। তো হাইব্রিডাইজেশনের সংজ্ঞাটা কি? আমাদের বই আমরা জানি সংজ্ঞাটা। Hybridyzation জিনিসটা হলো গিয়ে যে আমার যে অরবিটালগুলি আছে, আমরা জানি বিভিন্ন রকম Orbital আছে, S orbital, P orbital, D orbital, F orbital. এই অরবিটালগুলির শক্তি কিন্তু সমান না, বিভিন্ন অরবিটালের শক্তির লেভেল ভিন্ন ভিন্ন। আমাদের যখন যে কোনো একটা সমযোজী যৌগ তৈরি করতে হয়, বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যেটা দেখি যে আমাদের অরবিটালগুলিকে সমান শক্তির করে নিতে হয়, তা না হলে যে ইলেকট্রনের ইলেকট্রনের ঘনত্ব দেখা যায় পরমাণুর এক পাশে অনেক বেশি, আরেক পাশে অনেক কম, তখন আমাদের পরমাণুটা অস্থিতিশীল হয়ে পড়ে এবং সেই যৌগটা আর স্থিতিশীল থাকে না, সেটা বিচ্ছিন্ন হয়ে যায়। তো স্থিতিশীলতার জন্য, কোনো একটা যৌগের স্থিতিশীলতার জন্য যাতে করে ইলেকট্রনের ঘনত্ব সব জায়গায় সমান থাকে, প্রতিটা Orbital যাতে সমান শক্তির হয়, সেজন্য আমরা যেই কাজটা করি তার নাম হলো গিয়ে সংকরণ। এই সংকরণ জিনিসটা অনেকটা আলু ভর্তা টাইপের। কিরকম আলু ভর্তা টাইপের? আমরা যদি চিন্তা করি, সাপোজ আমরা চার বন্ধু, চারজন বাজার থেকে চার রকম আলু নিয়ে আসলাম, একজন গোল আলু, একজন লম্বা আলু, একজন তারা আলু, একজন চতুর্ভুজ আলু, বিভিন্ন জন বিভিন্ন সাইজের আলু নিয়ে আসলো। তো এই চারটা আলুর সমান সমান আকারের না আমরা বুঝতেছি, চারটার গুণাগুণও সমান না। তো আলু ভর্তা কিভাবে করি আমরা? আলু ভর্তা করার জন্য প্রথমে কে আমরা আলুকে এক্সাইটেড করি, আলুকে সিদ্ধ করি, সিদ্ধ করার পরে খোসা ছাড়িয়ে অনেক স্ম্যাশ করে একটা বড় কাই তৈরি করি। এবং এরপর আমরা যেহেতু চার বন্ধু চারটা আলু আনছিলাম, চার বন্ধু চারজন আলুখোর আছি, চারজন আলুখোর সমান চার ভাগে চারটা আলুকে ভাগ করে নিই। দেখো নতুন আলু ভর্তা বানানোর পরে আমাদের প্রত্যেকের আলু ভর্তা কিন্তু দেখতে একই রকম হয়, সমান সাইজের, যদি এখানে কম বেশি দেখাচ্ছে, সমান সাইজের, এবং প্রতিটাই দেখো আগে আলুগুলি কিরকম ছিল, এগুলি বাজার থেকে কিনা আলু, বাট আমরা আলু ভর্তা বানালাম, বানানোর পরে আমাদের প্রত্যেকের আলু ভর্তা দেখতে একই রকম, এদের ভিতরে পুষ্টি গুণাগুণ সব একই রকম। এই যে কাজটা আমরা করলাম, সমান শক্তির নতুন জিনিস তৈরি করলাম, এই প্রসেসটাকে আমরা বলি Hybridyzation. তো পরমাণুর ক্ষেত্রে কি রকম, আমরা জাস্ট একটা উদাহরণ দিয়ে দেখি, ছোট একটা উদাহরণ। আমরা কার্বন, কার্বনের ইলেকট্রন বিন্যাস one s two, two s two, two p x one, two p y one আর টু পি জেড জিরো। এই কার্বনটাকে যদি আমরা একটু এক্সাইটেড করি, কার্বনকে একটু উত্তেজিত করি তাপমাত্রা বা চাপ অন্য কোনোভাবে, তাহলে কার্বনের এই টু এস অরবিটালের ইলেকট্রনটা জাম্প করে টু পি জেড অরবিটালে চলে যায় এবং আমাদের নতুন ইলেকট্রন বিন্যাসটা হয় two s one, two p x one, two p y one এবং টু পি জেড ওয়ান। এখন এই কার্বনের পরমাণুর সর্ববহিস্থ শক্তি স্তর বা যোজনী শক্তি স্তর কোনটা? যোজনী শক্তি স্তর হলো গিয়ে সর্ববহিস্থ শক্তি স্তর, যেটা কিনা হলো গিয়ে দ্বিতীয় শক্তি স্তর। তা আমরা যদি পয়েন্ট আউট করি, আমাদের দ্বিতীয় শক্তি স্তরে টোটাল চারটা Orbital আছে, two s, two p x, two p y এবং টু পি জেড, চারটা নতুন Orbital এবং চারটা শক্তি কিন্তু সমান না। আমরা যদি চারটার ছবি আঁকি, খেয়াল করো, টু এস অরবিটালটা একটা এস Orbital, এস অরবিটালের আকার হয় গোল। টু পি এক্স Orbital সেটা হলো গিয়ে এক্স অক্ষ বরাবর একটা p orbital, two p y orbital সেটা হলো গিয়ে তোমার ওয়াই অক্ষ বরাবর একটা Orbital, আর টু পি জেড Orbital সেটা হলো গিয়ে তোমার জেড অক্ষ বরাবর একটা Orbital. তো আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি, চারটা অরবিটালের ভিতর তিনটা অরবিটালের আকার এক, বাট চার নম্বর যে অরবিটালটা তার আকার একটু ভিন্ন। তো এইখান থেকে আমরা বুঝতে পারি চারটা অরবিটালের শক্তি সমান না, কিন্তু কোন একটা যৌগ যখন যোগ বিক্রিয়া, এই কার্বন পরমাণুটা যখন কোনো যৌগ গঠন করতে যায়, তাকে যখন বিক্রিয়া করা লাগে, তখন সমযোজী যৌগ গঠনের সময় তাকে অবশ্যই হাইব্রিডাইজড হওয়া লাগবে, অর্থাৎ চারটা অরবিটালকেই সমান শক্তির হওয়া লাগবে। এই চারটা অরবিটালকে সমান শক্তির অরবিটালে পরিণত করার যে পদ্ধতি তাকে আমরা বলি সংকরণ। এবং কিভাবে করা যায় দেখো, এই চারটা অরবিটালকে আমরা সংকরণ করব, সংকরণ করে আমরা নতুন চারটা Orbital পাবো। এটাই সংকরণের সংজ্ঞা, যে সমান শক্তি এবং সমান সংখ্যক নতুন Orbital পাওয়ার যে পদ্ধতি। সমান শক্তি মানে কি, আমরা নতুন যে অরবিটালগুলি পাবো সেগুলি দেখতে একই রকম হবে, এবং সমান সংখ্যক মানে আমি চারটা Orbital নিয়ে যদি হাইব্রিডাইজ করি, সংকরণ ঘটাই, তাহলে আমার নতুন চারটা Orbital আমরা পাবো। অর্থাৎ আমাদের সর্ববহিস্থ শক্তি স্তরে যতগুলি Orbital থাকবে নতুন ঠিক তত সংখ্যক Orbital, এবং প্রতিটা Orbital দেখতে একই রকম হবে। এইটাই হলো গিয়ে আমাদের Hybridyzation প্রসেস। এখন আমরা উদাহরণ দেখব। আমরা চারটা Orbital নিয়ে কার্বনের সর্ববহিস্থ শক্তি স্তরে যে চারটা Orbital ছিল two s, two p x, two p y এবং টু পি জেড, সেটা নিয়ে সংকরণ করছিলাম। এবং আমরা যতটুকু জানি যে চারটা Orbital নিয়ে যদি আমি হাইব্রিডাইজ করি, আমার নতুন চারটা Orbital তৈরি হবে যারা দেখতে হুবহু একই রকম। দেখ খেয়াল করো, এস Orbital দেখতে গোল আর বাকি তিনটা ছিল ডাম্বেলের মতো, বাট এখন আমার চারটা Orbital এরকম দেখাবে। আমি এই পাশে যে ছবিটা এঁকেছি সেই ছবিটার মতো দেখো, চারটা Orbital একদম আইডেন্টিক্যাল, প্রতিটাই একই রকম একই রকম কাহিনী, এবং প্রতিটাতেই দেখো টু এস ওয়ান যে অরবিটালটা ছিল তাতে একটা ইলেকট্রন ছিল, টু পি এক্স তাতে একটা ইলেকট্রন ছিল, ওয়াই একটা, জেড একটা, অর্থাৎ প্রতিটা অরবিটালই একটা করে ইলেকট্রন ছিল। এখন এখানে প্রতিটা অরবিটালেও একটা করে ইলেকট্রন থাকবে।
এবং আমরা কি জানি, ইলেকট্রন নেগেটিভ চার্জ, ইলেকট্রন ইলেকট্রনকে বিকর্ষণ করে। এখন চারটা Orbital বিভিন্নভাবে থাকতে পারে, বাট তাদের থাকার সবচেয়ে ভালো প্রসিডিউর যেটা, সেটা হলো গিয়ে অনেকটা আমার হাতে ধরে রাখা এই কাঠামোটার মতো। খেয়াল করো, হাতে আমরা যে আমার মার্কার দিয়ে আমি যে কাঠামোটা তৈরি করছি, সেই কাঠামোটাকে আমরা চতুস্তলকীয় কাঠামো বলি। আমরা অনেকেই কাঠামোর সাথে পরিচিত, অনেকটা পিরামিড টাইপের কাঠামো বা চতুস্তলকীয় কাঠামো বলা হয়। কেন এরকম হয়? দেখো যে একদম শুরুতে যদি তার এরকম নাইনটি ডিগ্রি চারটা Orbital, আমি যে চারটা Orbital আঁকলাম, ধরি চারটা মার্কার হলো গিয়ে আমাদের চারটা Orbital, তারা যদি পরস্পর এরকম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে একজন আরেকজন থেকে, তখন যে সমস্যাটা হয়, এই লাল এই মার্কারের যে ইলেকট্রনটা সেটা এই লাল মার্কারের ইলেকট্রনকে বিকর্ষণ করে, লাল মার্কারের ইলেকট্রন এই নিচে সবুজ মার্কারের ইলেকট্রনকে বিকর্ষণ করে, এই কালোটা বিকর্ষণ করে, মানে প্রতিটা মার্কার প্রতিটা Orbital প্রতিটা অরবিটালকে বিকর্ষণ করা শুরু করে। কেন বিকর্ষণ করা শুরু করে? কারণ প্রতিটা অরবিটালেই আমার একটা করে ইলেকট্রন দেওয়া আছে, একটা করে ইলেকট্রন থাকলে ইলেকট্রন ইলেকট্রনকে সারা জীবন বিকর্ষণ করবে, বাট তাদের এই বিকর্ষণ তো একসময় শেষ হওয়া লাগবে, তা নাহলে আমি যৌগ পাবো কিভাবে? তাদের এই বিকর্ষণ কখনোই শেষ হবে না, বাট আমরা এতটুকু অ্যাজিউম করে নিতে পারি তাদের এই বিকর্ষণটা একটা পর্যায়ে গিয়ে সবচেয়ে কম হবে, এবং সেই সবচেয়ে কম পর্যায়টা হলো গিয়ে তারা যখন সবচেয়ে বেশি দূরে অবস্থান করবে একজন আরেকজনের চেয়ে, এবং এই কাঠামোটা হলো গিয়ে তাদের সবচেয়ে বেশি দূরতম জায়গা, মানে তারা এই অবস্থানে যখন থাকে তখন তখন তাদের বিকর্ষণের মান সবচেয়ে কম হয়। কারণ কি, প্রতিটা Orbital এই কাঠামোতে থাকলে তারা প্রত্যেকে পরস্পর থেকে সমান দূরত্বে থাকে এবং পরস্পরের কৌণিক দূরত্ব সমান থাকে। কৌণিক দূরত্ব সমান, এই প্রতিটা অ্যাঙ্গেল যদি আমরা মাপি প্রতিটা অ্যাঙ্গেলের মান আসবে আমাদের একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট। ওকে, তো একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি অথবা আমরা বলতে পারি। তো এটা হলো গিয়ে আমাদের একটা এই যে Orbital সংকরণের ফলে তাদের নতুন চারটা Orbital নতুন চারটা Orbital এরকম একটা কাঠামো তৈরি করে। এখন এই যে সংকরণটা আমরা করলাম, এই প্রসেসটার নামই সংকরণ। আমার চারটা ভিন্ন আকারের Orbital ছিল, সেখান থেকে আমি চারটা সমান আকারের Orbital তৈরি করলাম, এই প্রসেসটার নাম হলো সংকরণ। এবং আমার যে কাঠামোটা আমরা তৈরি করতে পারছি সেই কাঠামোটা হলো গিয়ে একটা চতুস্তলকীয় কাঠামো, টেট্রাহেড্রাল কাঠামো। এখন এটাকে চতুস্তলকীয় কাঠামো কেন বলা হয়? সাপোজ এই কাঠামোটাকে আমি যদি র্যাপিং পেপার দিয়ে র্যাপ করি তাহলে কি হবে? আমরা এই বরাবর একটা তল পাবো, এদিকে একটা তল পাবো দুইটা, এদিকে একটা তল সৃষ্টি হবে তিনটা, আর নিচে একটা তল উৎপন্ন হবে। আমরা কি বুঝতে পারছি? দেখো চারটা নতুন তল উৎপন্ন হইতেছে। আমি যদি এটাকে র্যাপিং পেপার দিয়ে র্যাপ করি একটা নতুন পিরামিড তৈরি করতে পারবো আমরা। এই জন্য যেহেতু চারটা তল থাকে, এই কাঠামোর নাম হলো গিয়ে চতুস্তলকীয় কাঠামো। এবং এটা কখন হয়? যখন আমি একটা এস Orbital এবং তিনটা পি Orbital নিয়ে কাজ করি, একটা এস এবং তিনটা পি, এটাকে আমরা এইভাবে দেখাই এস পি কিউব না, কিন্তু এটাকে আমরা উচ্চারণ করি S P three, S P three or hybridized কাঠামো, মানে Orbital সংকরণ বিভিন্ন প্রকার, Orbital সংকরণ অনেক প্রকার আছে। আমরা এখন এতক্ষণ যে উদাহরণটা নিয়ে আলোচনা করলাম সেই উদাহরণটার নাম হলো গিয়ে এস পি থ্রি হাইব্রিডাইজড কাঠামো বা এস পি থ্রি সংকরণ। কেন এস পি থ্রি? কারণ আমরা কাজ করছি একটা এস Orbital আর তিনটা পি Orbital নিয়ে, এজন্য এটার নাম হলো গিয়ে এস পি থ্রি। আমি যদি একটা এস Orbital আর দুইটা পি Orbital নিয়ে কাজ করি তখন আমার কাঠামোর নাম হবে গিয়ে এস পি টু। আমি যদি একটা এস Orbital একটা পি Orbital নিয়ে কাজ করি তখন আমার কাঠামোটার নাম হবে গিয়ে এস পি। তো এই পাশে আমরা যে ছবিটা আঁকছি সেটা হলো গিয়ে একটা কার্বনের এস পি থ্রি সংকরায়িত কাঠামো। এটা হলো একটা কার্বনের এস পি থ্রি সংকরায়িত কাঠামো এবং এই কাঠামোটার নাম কি? এই কাঠামোটার নাম হলো গিয়ে আমরা বললাম চতুস্তলকীয় কাঠামো। চতুস্তলকীয় কাঠামোটা আমরা যদি ড্র করি, অনেকটা এরকম একটা চতুস্তলকীয় কাঠামো। এটা কিন্তু এখনো যৌগ গঠন করে নাই। এটা কি করে দেখো, একটা করে হাইড্রোজেনের one s one orbital hydrogen তার সাথে সামনাসামনি অধিক্রমণ করে। এখন বন্ধন দুই প্রকার আমরা জানি, সমযোজী বন্ধন দুই প্রকার, একটা হলো গিয়ে সিগমা বন্ড, একটা হলো গিয়ে পাই বন্ড। সামনাসামনি দুইটা Orbital যখন একই অক্ষ বরাবর থাকে তখন যে বন্ডটা হয় তাকে আমরা বলি সিগমা বন্ধন। যেমন এই ক্ষেত্রে হাইড্রোজেনের S orbital, one s one orbital এবং এই সংকর Orbital টা তারা সামনাসামনি অতিক্রমণ করে, ফলে তাদের যে বন্ধনটা হয় সেটাকে আমরা বলি সিগমা বন্ড। এখানেও একটা হাইড্রোজেনের ওয়ান এস ওয়ান Orbital এই কার্বনটার সাথে সামনাসামনি অতিক্রমণ করে, ফলে তাদেরও একটা ওয়ান এস ওয়ান এবং কার্বনের সংকর Orbital এ সিগমা বন্ধন হয়। এখানেও একটা সিগমা বন্ধন এবং এখানেও একটা সিগমা বন্ধন হয়। অর্থাৎ আলটিমেটলি আমরা কি পাচ্ছি? আলটিমেটলি আমরা কার্বনের সাথে হাইড্রোজেনের একটা বন্ধন, দুইটা বন্ধন, তিনটা বন্ধন এবং চারটা বন্ধন পাই। এই যৌগটাকে যদি আমি এখানে আঁকি, এই যৌগটা হলো কি অনেকটা আমার এরকম একটা যৌগ উৎপন্ন করে, যেটাকে আমরা মিথেন নামে চিনি। এবং আমরা পড়ে আসছি মিথেনের গঠন চতুস্তলকীয়। মিথেনের গঠন কেন চতুস্তলকীয়? কারণ মিথেনে এস পি থ্রি সংকরণ হয় এবং এস পি থ্রি সংকরণ যখন হয় তখন সেই কাঠামোটা চতুস্তলকীয় আকার লাভ করে।